আসসালামু আলাইকুম, welcome to Education for child Bangla. আজকে আমরা পড়ব আমার বাংলা বই প্রথম শ্রেণি। তো শুরু করা যাক। সবাই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এখন আর পড়ব পাঠ ৩৮, এসো পড়ি ও লিখি। এটা হলো ময়কে মেঘ, মেঘ, মেঘ ডাকে, এরকম মেঘ ডাকতেছে, বিদ্যুৎ চমকায়। তারপর হলো শৈবাল, তার শৈবাল বাল শৈবাল। শৈবাল হলো পানির মধ্যে সবুজ সবুজ সেগুলো ভাসে, সেগুলোকে বলে শৈবাল। এগুলো নদীর মধ্যে বা পুকুরের মধ্যে যেগুলো সবুজ সবুজ ভাসে, জানো এগুলো কি? এগুলো হলো শৈবাল। তারপর হলো ভোর, এটা হলো ভোর হয়েছে। তারপর হলো নৌকা, নৌকা চলে চলে, এই দেখো নৌকা চলতেছে, দেখো ভু ভু। তারপর হলো শৈবালে কি জানো? শৈবালে এগুলো সবুজ সবুজ আছে যে, এগুলো মাছের খাদ্য। তারপর এগুলো পাখিরা খায়। তারপর পড়ি ও লেখি। মেঘ মেঘ, এই সবগুলো হলো মেঘ। বৈঠা বৈঠা, এগুলো সব হলো বৈঠা। হলো ভোর, ভোক ভোর ভোর, এগুলো সব হলো ভোর। তারপর নৌকা নৌকা কাকা নৌকা, এগুলো সব হলো নৌকা। তারপর লেখি শৈবাল ভাসে, যেগুলো যেগুলো শৈবাল ভাসে আর এগুলো খায় কিছু কিছু প্রাণী, সেগুলো এখানে লিখতে হবে। আর চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক করতে শেয়ার করতে ভুলো না। সবাইকে ধন্যবাদ। Education for child Bangla like share করতে ভুলো না।